Durgapur-এর D P L কলোনিতে তিনতলার আবাসনে লেগে গেল ভয়াবহ আগুন। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন। তবে কি কারণে আগুন লাগলো খতিয়ে দেখছে পুলিশ ও দমকল কর্মীরা।
একটা কাজ করো, সব কেবিলগুলো খুলে দাও।
শনিবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড। হঠাৎ চিৎকার চেঁচামেচিতে কেঁপে উঠল দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত ডিপিএল হাসপাতাল সংলগ্ন ডিএন এলাকা। এক আবাসনের তিনতলায় হঠাৎই দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয় সূত্রের খবর, যে সময় আগুন লাগে তখন বেশিরভাগ বাসিন্দাই ছিলেন বাইরের বাজারে কিংবা নিকটবর্তী দোকানে। আগুনের লেলিহান শিখা প্রথম দেখতে পান পাশের একটি আবাসনের লোকজন। তারা ছুটে এসে জানান বাসিন্দাদের। ঘটনাস্থলে হুড়মুড় করে জড়ো হন স্থানীয় বাসিন্দারা। কেউ জল আনছেন, কেউ মোবাইলে খবর দিচ্ছেন, কিন্তু আগুন ততক্ষণে অনেকটাই ছড়িয়ে পড়েছে। খবর যায় কোকওভেন থানার পুলিশের কাছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের দমকল বিভাগকেও। দমকলের ইঞ্জিন ছুটে আসে ঘটনাস্থলে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু হয়। তবে ঠিক কি কারণে আগুন লাগলো তা নিয়ে তৈরি হয়েছে প্রবল ধোঁয়াশা। কেউ বলছেন শর্ট সার্কিট, কেউ সন্দেহ করছেন গ্যাস সিলিন্ডার লিক। তবে নিশ্চিত করে কিছুই জানা যায়নি এখনো পর্যন্ত। আগুনে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো নির্ধারণ করা যায়নি বলে জানান বাড়ির আবাসিক।
আমরা তো এসে জ্বলতে দেখছি, আমরা একতলায় থাকি।
হ্যাঁ।
আমরা আমার ঘরে আমরা ছিলাম না, আমি এমনি জন্য মেয়েকে আনতে গেছিলাম।
হ্যাঁ।
এসে ফোন করছে পাড়ার লোক, বাড়ি জ্বলছে। ওরাও কেউ ছিল না, তিনতলার বাড়িতেও কেউ ছিল না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এসে আমি তাড়াতাড়ি আমি প্রথম ফায়ার ব্রিগেডে ফোন করি, দিয়ে ডিপিএল এ ফায়ার ব্রিগেড আর ইলেকট্রিক অফিসে ফোন করি।
হ্যাঁ। হ্যাঁ।
সেখান থেকে তৎপরতার সাথে এসছে বলে পুরো বিল্ডিংটা বাঁচলো।
হুম।
বলে তিনতলা পুরো শেষ। আমি একতলায় থাকি, আমি এসে সিলিন্ডার, গাড়ি আর আমার বেডগুলোকে বার করলাম। আগুন এখন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে।
আগুন কি জ্বলছে এখনো?
এখন অনেক, এখন ফায়ার ব্রিগেডের লোক ঢুকে গেছে ঘরে, ফায়ার ব্রিগেডের লোক ঘরে ঢুকে গেছে, এখন অনেক নিয়ন্ত্রণ।
এবারে আসুন শুনে নেওয়া যাক এই প্রসঙ্গে দমকল কর্মী কি জানাচ্ছেন।
আমাদের কাছে ফায়ার স্টেশনে ফোন এলো, আমরা সঙ্গে সঙ্গে বেরালাম। ফায়ার কল দেখে এখানে দেখছি পুরোটাই ধরে গেছে। এসে বোধহয় আমরা এই গাড়ির ইঞ্জিন থেকে জল দিয়ে শুরু করলাম। তার না, আমরা বুঝতে পারিনি কিস থেকে হয়েছে।
কি থেকে লেগেছে কিছু বোঝা যাচ্ছে? আচ্ছা, কটা গাড়ি এসছে?
আমাদের দুখানে গাড়ি এসছে, আর ওয়েস্ট বেঙ্গল ফায়ারের আর এসছে দুখানে, তিন গাড়ি।
মানে জল আমরা কটা?
হ্যাঁ, আমাদের গাড়ি, আমাদের দুটো গাড়ি এসছে ডিপিএল ফায়ার থেকে, তারপরে ওয়েস্ট বেঙ্গল ফায়ার এসেছে।
এখন আগুন কি নিয়ন্ত্রণে?
হ্যাঁ, নিয়ন্ত্রণ।
দুর্গাপুর থেকে সাধন রুজির রিপোর্ট, Public Times. রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।